হয় না।
অনেকে বলছে যে মেঘনা আলমকে ছেড়ে দেওয়া উচিত, আপনি কি বলবেন?
আর এক মেঘনা আলমকে, এবং আজকে আমি আরো কিছু ব্যাখ্যা দেখছি, অনেকেই বলছে, আমি এটা রাষ্ট্রের কাছেই দেখতেছি। আমি তো আজকে একটা ব্যাখ্যা দেখলাম, যুগান্তর একটা নিউজ দেখলাম যে হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন ইয়ার কারণে নাকি হচ্ছে ওকে আটকে রাখার সিদ্ধান্ত নিছে। সেরকম যদি হয় রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণের কোনো বিষয় হলে তো সেটা রাষ্ট্র আমাকেও রাখতে পারে না। এরকম ইস্যু হলে সেটা প্রমাণ সাপেক্ষ হলে আর কি। কারণ আমি আসলে বিতর্কের কিছু জানি না, সেটা ওনারা জানেন, আইন উপদেষ্টা বলবেন, সে অনুযায়ী হচ্ছে আমি এখানে
আপনারা রাজনীতি করছেন, নতুন বাংলাদেশ গড়ার কথা বলছেন, এরকম একটি বিষয় যেটা বিশ্বে আলোচনা হচ্ছে, আপনারা এটা নিয়ে,
দেখেন বিশ্বে আলোচনা হচ্ছে, বিশ্বে অনেক কিছু নিয়ে আলোচনা হয় না। আমার বিশ্বের এর মধ্যে থেকে আপনাদের ইয়েতে এই যে গত 7 মাসে রাজনৈতিক সংঘাতে কতজন ইয়ে হয়েছে এটা এখন কেউ নিউজে প্রচার করে না। যমুনা টিভি জাকির হোসেনকে সন্ত্রাসী আখ্যা দিয়েছে, সেটাকে এডিট করে সন্ত্রাসী লিখে, যে শীর্ষ সন্ত্রাসী লিখে নিউজ করছে, সেটা আবার হচ্ছে এডিট করতে হয়েছে। এগুলা নিয়ে আলাপ হয় না, এগুলা নিয়ে আরো বিস্তর আলোচনা হওয়া দরকার। বড় সন্ত্রাসী বের হয়ে আসতেছে যেটা বিএনপির আমলেই চার্জশিটভুক্ত এভুক্ত, এগুলা নিয়ে যখন সন্ত্রাসী শব্দ আপনি যখন লিখবেন সেটা আপনাকে স্পন্সর করে সেটাকে আপনার কেটে দিতে হচ্ছে বাধ্য হয়ে, সেটা নিয়ে কথা বলা দরকার আছে না?
তো তার মানে আলোচনা আপনারা সেটাই আপনারা, তার মানে আমরা দেখছি যে কিছু কিছু আলোচনা মানুষ বেশি করছে, কিছু কিছু আলোচনা কম করছে।
শুধুমাত্র এক মেঘনা আলমই ইস্যু না, অনেকগুলো ইস্যু আছে। আর পাশাপাশি হচ্ছে যে বিষয়টা
আমি একটু বলি মাসুদ, তাহলে আমরা দেখতে পাচ্ছি আপনি যেটা বললেন যে কিছু আলোচনা বিশ্বেই বলি, বিশ্ব পরিসর বলি, আমাদের দেশেও বলি, যে আলোচনাগুলো মানুষ বেশি করছে, কিছু আলোচনা কম করছে। এই জায়গায় আপনারা কোথায় আছেন? আপনারাও কি বেশি আলোচনা, যেমন সংস্কার প্রশ্নে আপনারা যতটা সরব,
দেখেন ওই যে আমরা শুধু আলোচনার ক্ষেত্রে আমি একেবারে ক্লিয়ারলি প্রথম ভাবে বলছি, আপনার যে আইনগুলোর অপব্যবহার হওয়ার সুযোগ আছে সেই আইনগুলো আপনি পরিবর্তন করেন, সেই জায়গায় আসেন, সেই জায়গায় পরিবর্তন করার জন্য একমত হন যে সরকার এখনই পরিবর্তন করে দিক, তাহলে এগুলোর আর অপব্যবহার হবে না। সেটা না করে আপনি যত কথাই বলেন, আজকে মেঘনা আলম নিয়ে বলছেন, কালকে আরেকজনকে নিয়ে বলতে হবে। আমরা তো সেই দর্শন নিয়ে অনেক দেখছি, তনু গেল, এরপরে হচ্ছে আপনার অহরহ মানে অনেক ঘটনা গেল, সিলেট এমসি কলেজের ঘটনা গেল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঘটনা গেল, বিচার কয়জন হয়েছে? আপনি আইনটাকেই সেভাবে বিচার প্রক্রিয়ায় আনতে পারেন না, শুধুমাত্র যখন একটা ইস্যু আসে তখন সেই ইস্যু নিয়ে আমাদের বিস্তর আলোচনা হচ্ছে।
তো এই 1974-এর যে আইনটা, এই আইন তো বাতিল করতে পারতো সরকার, আপনারা তো সেই দাবি তোলেননি।
এবং এই 74-এর আইন নিয়ে আজকে আমার সামনে আসতেছে কেন? আর গত 7 মাসও আসা দরকার ছিল, এই 74-এর আইন নিয়ে আলাপ আলোচনার বিষয় হওয়া দরকার ছিল, এখানে 3 জন আইনজীবী বসিয়ে সেটা নিয়ে কথা বলা দরকার ছিল। মেঘনা আলমের ঘটনা আসার পরে কেন 74-এর আইন নিয়ে শুধু কথা উঠে? এটা তো যে এই আইনটা যে অপব্যবহার হওয়ার প্রশ্ন ছিল, এটা কি কারোর কাছে অজানা ছিল?
সেটা আমি আপনার না, 1974 আইনটা বাতিল করার জন্য আপনারাও যেভাবে দাবি তুলেছেন তাও কিন্তু দেখিনি।
না, আমার ধারণাই ছিল না।
ববি হাজ্জাজ, সময় একেবারেই কম, আমি একটু আপনার কাছে জানতে চাই।
আমি আরেকটু কথা এখানে শেষ করতে চাই। এখানে আরেকটা বিষয় হচ্ছে এনসিপি কি কোন হিসেবে হচ্ছে আপনার সংস্কার কমিশনের ঐক্যমত কমিশনে যাচ্ছে, এটা নিয়ে বিষয়টা এমন একটা বিষয় এসে দাঁড়িয়েছে যে হচ্ছে এনসিপি না গেলেই সুন্দর। এনসিপি যদি না যায়, অনেক রাজনৈতিক দলের চাওয়া থাকে যে হচ্ছে এনসিপি এসব না থাকুক, তাহলে হচ্ছে এতদিন গতানুগতিকভাবে যেভাবে রাষ্ট্র চলেছে, এই যে ৭৪ আইন সহ যত আইনই আছে সবগুলোই থাকুক।
বা জুন, এটার মানে কি? স্বল্প পরিসরে সংস্কার, এটার মানে কি? বেশি পরিসরে সংস্কার, এটার মানে কি? স্বল্প পরিসরে সংস্কারে রাজি হলে কে রাজি হলে কে, এইটার মানে কি? এখন আপনি যদি বলেন, যেমন মনে করেন এখন ঐক্যমত্য কমিশন সবার সাথে আলোচনায় বসছে, আগামী কাল, সরি কাল পয়লা বৈশাখ ছুটি, আগামী পরশু দিন অ্যাকচুয়ালি আমি আমার দল বসছে ঐক্যমত্য কমিশনের সাথে, এবং ঐক্যমত্য কমিশনে আমি অত্যন্ত আনন্দিত অ্যাকচুয়ালি। কিছু দূর আমি পার্সোনালি যেভাবে সাজেশন করেছিলাম, কিছু ওনারা ওই সাজেশনগুলো রেখেছেন এবং সেভাবে ওনারা কাজ করছে, তার জন্য আমি আনন্দিত। বাট একই সাথে আবার এই যে ঐক্যমত্য কমিশন সবার সাথে বসছেন, কাদের সাথে বসবেন এটা সেট কিভাবে হলো? দেখেন, সরকার যখন কাজ করবে, এবং এটা আমি জনাব ফয়েজ আহমেদের জন্য বলছি, মানে উনি যেন এগেন ওনার জন্য বলছি না যে ওনার কাছে আমি উত্তর চাইছি, আমি ওনার জন্য বলছি যেন উনি সরকারের কাছে একটু পৌঁছে দেন। সরকার যখনই যে কাজটা করবে সেটার অ্যাবসলিউট লিগ্যাল ভ্যালিডিটি থাকতে হবে। সরকার কিন্তু মানে যেই মুহূর্তে আপনি সরকার, সরকার না অনেক কিছু করতে পারেন, অনেক কিছু বলতে পারেন। যেমন এই মুহূর্তে সরকারে যারা আছেন, যাদেরকে মনে করেন অগস্টের 5 থেকে 8 আমরা অনেকে আলোচনার মাধ্যমে তাদেরকে রেকমেন্ড করেছি বা আমরা চেয়েছি তারা থাকুক, নট যে আমরা বলেছি বলেই তারা আছে আজকে ওখানে, বাট আমরা রেকমেন্ড করেছি, আমরা চেয়েছি তারা থাকুক। তারা এর আগে কখনো সরকারের সাথে ছিলেন না। তারা আগে যখন মাইক ধরতেন, যেভাবে কথা বলতেন, সরকারে আসার পর আর একই জিনিস চলবে না, মানে হয় না ভাই। তখন আমরা একসাথে মিত্র ছিলাম অনেকভাবে, মানে আমরা রাজপথে অনেক রিস্ক নিয়েছি, অনেক কাজ করেছি, কিন্তু রাজপথের বাইরে থেকে ওনারা অনেকেই আমাদের সাথে সহানুভূতি ওনাদের ছিল এবং সম্পৃক্ততা একটা লেভেলে ছিল বলেই কিন্তু আমরা চেয়েছিলাম ওনারাও যদি সরকারে থাকতে পারেন। কিন্তু যেই মুহূর্তে সরকারে আসবেন সেই মুহূর্তে দেশ পরিচালনার দায়িত্ব তাদের, যেখানেই ভুল হবে সেটা সমালোচনাও নেবার দায়িত্ব তাদের। তো সেই জায়গা থেকে সরকারের প্রত্যেকটা কাজের পরিষ্কার করার দায়িত্ব তাহলে তাদের। সো স্বল্প পরিসর যখন আপনি বলেন সর্ট অফ সংস্কার, এটার মানে কি এক্স্যাক্টলি পরিষ্কার করতে হবে। আপনি যখন বলেন যে এই স্বল্প পরিষ্কার সবাই যদি রাজ্যে সবাইকে আপনার পরিষ্কার করতে হবে, কারণ সবার ভিতরে যদি আপনি বলেন, এখন হান্নান মাসুদ আছেন, তারা তরুণ, তারা অনেক কাজ করেছেন এবং মাশাআল্লাহ নতুন একটা পার্টি লঞ্চ করেছেন। আমি আশাবাদী খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই এই পার্টি নিবন্ধনও পেয়ে যাবে এবং সামনে নির্বাচনে বড় কিছু করবে। তারা তাদের পার্টিগত অবস্থা থেকে কি চাইছেন, তারা যদি পার্টিগত অবস্থা থেকে বলেন আমরা সারা জীবন নির্বাচন চাই না, আমরা কখনো বাংলাদেশে নির্বাচন চাই না, আমরা মার্কসিস্ট রেভলিউশন চাই, তাদের পার্টিগত অবস্থানে তারা বলতেই পারেন ভাই, এটা কোনো দোষের কিছু না। তারা যদি বলেন নির্বাচন জিনিসটাই আমরা বর্জন করলাম, নির্বাচনই খারাপ, আমরা নির্বাচনই কখনো দেখতে চাই না, এটা তাদের অধিকার, তারা বলতেই পারেন। সরকার এটাতে বাতাস দিতে পারেন না, পয়েন্ট হলো ওই জায়গাটায়। সো সরকার যখন এনসিপির সাথে বসছেন, আমি সিম্পল কথা বলি, সিম্পল, এটা মনে করেন অনেকে প্রশ্নবিদ্ধ করতে পারে, হয়তো ফয়েজ সাহেব এটার উত্তর দিতে চাইলে দিতেই পারেন। সরকার এনসিপির সাথে বসছে কোন বিশ্লেষণে এনসিপির সাথে বসছে। এনসিপির লিগ্যাল স্ট্যান্স কি? সরকার মনে করেন বিএনপির সাথে বসছে, লিগ্যাল একটা স্ট্যান্স আছে, ইলেকশন কমিশনের কাছে যান, নিবন্ধিত একটা দল বিএনপি, যেই দলের সাথেই বসছে। এনসিপি নিবন্ধন দিয়ে করাতে কোনো অসুবিধা নেই, বাট লিগ্যাল স্ট্যান্সটা কি? যদি না হয় তাহলে লিগ্যাল স্ট্যান্সটা পরিষ্কার করেন। যেমন আজকে এই লিগ্যাল স্ট্যান্স পরিষ্কার করার জন্য অসুবিধাতেই এই যে হঠাৎ করে যেই কালো আইনে, স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, যে কালো আইনে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ উপদেষ্টারা আছেন, যারা সাফার করেছেন, ওইটাতে এক বিউটি প্যাজেন্টের এক উইনারকে হঠাৎ করে গত 2 দিন আগে তুলে নিয়ে যাওয়া হলো স্পেশাল পাওয়ার্স অ্যাক্টে। কিভাবে ভাই? মানে এইটার জন্য তো আমরা হাসিনা সরকারকে দোষারোপ করতাম না।
না, এই প্রসঙ্গে আসবো আমরা, এই প্রসঙ্গে আসবো ববি হাজ্জাজ। তার আগে আমি যে জায়গাটা ছিলাম যে
আমি জাস্ট ওই জিনিসটা পরিষ্কার করছি যে লিগ্যাল ভ্যালিডিটিটা রাখা। সো এই যে লিগ্যাল ভ্যালিডিটি এবং পরিষ্কার রিজনিং, সো আপনি যখন বলবেন 5 বছর, 5 বছর এই সরকার থাক, তাহলে এটা ল কি, কিসের পিছে? আরেকটা জিনিস একটু পরিষ্কার করি, কারণ প্রেস উইং এ আছেন যেহেতু, উনি হয়তো একটু পরিষ্কার করতে পারবেন। কারণ যেই লেভেলে আমরা প্রমোশন দেখছি গত কয়েক সপ্তাহ ধরে, যে 5 বছর এই সরকার, এগেন এইটার পিছে কি, মানে পয়েন্টটা কি, why this promotion, এটা একটু পরিষ্কার করলে ভালো হয়। কারণ এগেন সরকার তো আমাদের, মানে আমাদের সবার, অন্তর্বর্তী সরকারের দায়িত্বে যারা আছেন তারা দায়িত্বে আছেন, পরিচালনার দায়িত্বে আছেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু 18.5 কোটি বা 18 কোটি বাংলাদেশের জনগণের, আমাদের সবার। সো আমরা সবাই প্রশ্ন রাখতে পারি, ঠিক না? তো এনসিপি বলতেই পারে নির্বাচন চাই না, আমরা 5 বছর এই সরকার চাই। আমরা এনসিপি বলতে পারি যে তোমরা যদি আসলে 5 বছর এই সরকার চাও, তাহলে এই সরকারে যারা আছে তাদেরকে তোমাদের দলে নিয়ে তোমরা জনগণকে দেখাও যে তোমাদেরকে ভোট দিলে তারা সরকারে আসবে। হয়ে গেল ভাই 5 বছর এই সরকার, কিন্তু নির্বাচন জনগণের অধিকার ফেরত আসলো। কিন্তু সরকারের পক্ষ থেকে কোন এজেন্ডাগুলো পুশ করা হচ্ছে, কেন পুশ করা হচ্ছে, এবং এই যে এই প্লেন অ্যান্ড সিম্পল ভাই, জুন অল্প এবং অল্প মানে কারা, কাদের অনুসারে অল্প, এগুলো পরিষ্কার করেন না কেন?
এটি আরেকটি বিষয় আমি জানতে চাই আপনার কাছে, যে জুন যে বলা হচ্ছে, জুনে নির্বাচন হলে তো সমস্যার কিছু নেই। I mean জুনে গরমকাল নির্বাচন হবে না, এটা আমরা সাধারণত হয়নি কখনো, এটা শুনেছি। তো জুন বলতে যে জুনেই হতে হবে তা কিন্তু না, সরকার কিন্তু বারবার বলছে যে জুনের মধ্যে হবে, ডিসেম্বর অথবা জুনের মধ্যে, সেটা হতে পারে মার্চে, সেটা হতে পারে মার্চে।
না, আমি একটা কথা একটু, আমি একটা কিছু একটু পরিষ্কার করি এখানে।
কিন্তু আমি যে সন্দেহের জায়গাটা দেখতে পাই, এই সন্দেহটা কেন আপনি আমাকে বলুন।
না, আমি এখানে একটা জিনিস পরিষ্কার করি। 2024 সালের 16 ডিসেম্বরে মাননীয় প্রধান উপদেষ্টা যখন জাতির প্রতি বক্তব্য রাখলেন, তখন উনি বলেছেন একটা কথা, স্বল্প সংস্কার চাইলে 25শে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে 26শে জুন। এবং আজ অবধি উনি যতবার বক্তব্য রেখেছেন উনি এটা থেকে পিছপা হননি, উনি এটাতেই আছেন। ওনার সরকারের বিভিন্ন মানুষ এইটার বিভিন্ন বিশ্লেষণ দিয়েছেন। কেউ বলেছেন জুন, কেউ বলেছেন ডিসেম্বর, কেউ বলেছেন জুন থেকে ডিসেম্বরের মাঝামাঝি। উনি কখনো এর বাইরে যাননি, এই পর্যন্ত আমি শুনিনি, উনি এটাতেই আছেন।
ভালো কথা ভাই, একদিকে ভালো যে মুসলমানের এক কথা,
উনি বোধহয় একবার বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাব।
প্রত্যেকবার উনি এই কথাটাই বলেছেন, স্বল্প সংস্কার না। তারপর যখনই আমরা মনে করেছি উনি এটা বলেছেন, পরের দিনই ক্লারিফিকেশন এসেছে প্রেস অফিস থেকে, এই ফয়েজ সাহেবদের অফিস থেকে, যে না উনি এইটাই মিন করেছেন। সো যেহেতু ক্লারিফিকেশন এটা এসেছে, আমি ওই ক্লারিফিকেশনে আছি যে উনি এটাই বলেছেন। খুব ভালো কথা, এগেন মুসলমানের এক কথা খুব ভালো, কিন্তু ওই এক কথার একটা এক্সপ্লেনেশন থাকতে হবে তো। What is the explanation? Why December? জুনে নির্বাচন না হতে কোনো বাধা নাই। বাংলাদেশে যে তিনটা ভালো নির্বাচন হয়েছে 91, 96, 2001, তার মধ্যে একটা 96 হয়েছে জুন মাসে।
জুনে।
সো 33% ভালো নির্বাচন বাংলাদেশে জুন মাসে হয়েছে। সো জুন মাসে অসুবিধা নেই। তাহলে জুন মাসে যদি অসুবিধা না হয়, 25শে জুনে কি প্রবলেম?